ইউএনও'র বিরুদ্ধে কলেজ ছাত্রীকে ধর্ষণের অভিযোগ। টাঙ্গাইলের বাসাইল উপজেলার সাবেক উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মোহাম্মদ মঞ্জুর হোসেনের বিরুদ্ধে বিয়ের প্রলোভনে ধর্ষণের অভিযোগ এনেছেন এক কলেজ ছাত্রী। বর্তমানে ওই ইউএনও কিশোরগঞ্জের করিমগঞ্জ উপজেলায় কর্মরত রয়েছেন। এ বিষয়ে ওই ছাত্রী জনপ্রশাসন মন্ত্রণালয় প্রতিকার চেয়ে একটি লিখিত অভিযোগ এবং ইউএনওর নামে আইনি নোটিশও পাঠিয়েছেন। এদিকে অভিযোগের বিষয়ে নিয়ে জেলা প্রশাসকের পক্ষ থেকে তদন্ত কমিটি গঠন করা হয়েছে। স্থানীয় সূত্র কলেজ ছাত্রীর লিখিত অভিযোগ থেকে জানা যায়, 2021 সালে টাঙ্গাইলের বাসাইল উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মঞ্জুর হোসেন দায়িত্ব থাকাকালীন তার সাথে পরিচয় হয় ওই কলেজ ছাত্রীর। এক পর্যায়ে নির্বাহী কর্মকর্তা ওই কলেজ ছাত্রীকে উদ্দেশ্যমূলকভাবে তার বাসাইল সরকারি বাসভবনে নিয়ে যায়। সেখানে বিয়ের প্রলোভন দেখিয়ে ওই কলেজ ছাত্রীকে জোরপূর্বক ধর্ষণ করেন। ইউএনওর বিয়ের আশ্বাসে অন্যত্র বিয়ের সকল প্রস্তাব নাকচ করে দেন ওই কলেজ ছাত্রী ও তার পরিবার। এক পর্যায়ে ওই কলেজ ছাত্রী ও ইউএনও টাঙ্গাইল কুমুদিনী কলেজের সাথে পাওয়ার হাউসের পিছনে একটি বাসায় একত্রিত বসবাস শুরু করেন। সেখানে তারা 2 মাস বসবাস করার সময় একাধিকবার ধর্ষণের অভিযোগ করেন ওই কলেজ ছাত্রী। এক পর্যায়ে কলেজ ছাত্রী বিয়ের ও সামাজিকভাবে স্বীকৃতি প্রদানের জন্য ইউএনওকে চাপ প্রয়োগ করতে থাকেন। পরবর্তীতে তারা দুজনে ভারত থেকে ঘুরে এসে বিয়ে করবেন বলে আশ্বাস দেন। গত বছরের 24শে সেপ্টেম্বর রাতে সরকারি এসিল্যান্ডের ব্যবহৃত গাড়িতে তার পরিচিত জোবায়েদ হোসেন, গাড়ি চালক বুলবুল হোসেন ও 2 আনসার সহ বেনাপোলের উদ্দেশ্যে তারা রওনা হয়। ওই গাড়ি চালক ইউএনও ওই কলেজ ছাত্রী ও জোবায়েদকে বেনাপোল সীমান্তে নামিয়ে দিয়ে চলে আসেন। পরবর্তীতে গত বছর 12 অক্টোবর তারা বাংলাদেশে ফিরে আসেন। এর পূর্বে ভারতে অবস্থানকালে ইউএনও একাধিকবার ওই কলেজ ছাত্রীকে ধর্ষণ করেছেন বলে অভিযোগ রয়েছে। কিন্তু দীর্ঘদিন অতিবাহিত হওয়ার পরও ইউএনও মঞ্জুর হোসেন ওই কলেজ ছাত্রীকে স্ত্রীর মর্যাদা দেয়নি। পরবর্তীতে বিষয়টি প্রতিকার চেয়ে ওই কলেজ ছাত্রী জনপ্রশাসন মন্ত্রণালয় বরাবর অভিযোগ দায়ের করেছেন। ভুক্তভোগী কলেজ ছাত্রী বলেন, ইউএনও মঞ্জুর হোসেন আমাকে বিয়ের প্রলোভন দেখিয়ে একাধিকবার ধর্ষণ করেছেন। মঞ্জুর হোসেন বিবাহিত হয়েও তিনি অবিবাহিত পরিচয় দিয়েছেন। আমি সরল মনে তার কথা শুনে বিশ্বাস করেছি। তিনি শুধু আমাকে ব্যবহারই করেছেন, সামাজিকভাবে স্ত্রীর মর্যাদা দেননি। আমি আমার প্রাপ্য অধিকার চাই। এ বিষয়ে কলেজ ছাত্রীর মা বলেন, ইউএনও আমার মেয়ের সাথে প্রতারণা করেছে। আমরা সামাজিকভাবে অসহায় হয়ে পড়েছি। আমার মেয়ে কলেজে যেতে পারছে না। আমার মেয়ের ভবিষ্যৎ অনিশ্চিত। মাননীয় প্রধানমন্ত্রীর কাছে সঠিক বিচার চাই। অভিযোগের বিষয়ে মুঠোফোন ইউএনও মঞ্জুর হোসেনের কাছে জানতে চাওয়া হলে তিনি বিষয়টি অস্বীকার বলেন। এক পর্যায়ে আমি দেখতেছি বলে ফোনটি কেটে দেন। পরবর্তীতে একাধিকবার কল দিলেও তিনি রিসিভ করেননি।